নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা একটা তালের রেসিপি, তালের খিলি পিঠে। তো যতটা দেখতে সুন্দর তার থেকেও কিন্তু খেতে হয় আরও দুর্দান্ত।
ওই তো চিকচিকাটা রয়েছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একদম স্কিপ করবেন না। তো দেখুন, একদম রেডি হয়ে গেছে। পিঠেগুলোকে আমি সাজিয়ে দেখিয়ে দিচ্ছি, আর একটা আমি খুলেও দেখিয়ে দেবো। তাহলে আপনারা আশা করছি একবারেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর বা পারফেক্ট হয়েছে। পারফেক্টটাই বুঝতে পারবেন। তো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল, একেবারে কিন্তু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর তালের সিজন থাকতে থাকতে অবশ্যই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। আশা করছি প্রত্যেকে খুবই ভালো লাগবে। একটা খিলি আমি খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে এটা। ভাপা পিঠে এটা একটা তালের, তো দুর্দান্ত হয়েছে, দেখেই বুঝতে পারছেন। স্বাদটাও হয় দুর্দান্ত, একবার হলেও আপনারা কিন্তু ট্রাই করবেন।
কোনো জিনিস আশা আছে কি যে
তো এখন দেখুন মূল রেসিপিতে আসা যাক। তো আমি এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিচ্ছি তালের যে পাল্পটা সেইটাই। আর এই যে তালটা আমি বেশ গরম করে একদম নর্মাল টেম্পারেচারে রাখলে যেটা হয় সেইটাই, সেই মতো দিয়ে দিলাম 2 চামচ। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপেরও একটু কম ময়দা। ময়দাটা সামান্য পরিমাণে দিচ্ছি। আর দিয়ে দিলাম চিনি, চিনিটাও হাফ কাপেরও কম। চিনিটা খুব বেশি লাগবে না যেহেতু পুর দেবো। আর এখানে দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু স্বাদ মতোই দেবেন, আলু না হলে কিন্তু তখন খেতে ভালো লাগবে না টেস্টটা। তো এখন একটা আমি চামচের সাহায্যে দিয়ে ভালো করে এটাকে একটা মাখিয়ে নেব। এটা কিন্তু মাখানোটা ভালো করে মাখাতে হবে, এবং মাখানো হয়ে গেলে কিন্তু এটাকে মিনিমাম 1 ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। রেস্টে না রাখলে এমনিতেই তালটা বুঝতেই পেরেছেন খুব গাঢ়, সেখানে কিন্তু সুজিটা কিন্তু চট করে হচ্ছে ফুলে ফেপে যাবে না, টাইম লাগবে। তো তার জন্য কিন্তু 1 ঘন্টা বানানোর হাতে সময় নিয়ে যখন বানাবেন মিনিমাম 1 ঘন্টা আগে থেকে এটা করে রেখে দেবেন। তো ওটা আমার থাকলো। এখানে আমি নারকেল করে নিয়েছি, নারকেলটা কড়াতে দিয়ে দিচ্ছি পুর বানানোর জন্য। খুব বেশি লাগবে না, কারণ আমি 1 কাপ সুজির বানাচ্ছি। আর নারকেলটাও ছোটই ছিল, তো তাতে দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটা আবার রেখে দিলাম, আমি হাফ কাপ নিয়েছিলাম। তো এখানে একটু গুড় ব্যবহার করব, খেজুর গুড়, তার জন্যই আমি পরিমাণটা কমিয়ে দিয়েছি। এটা একটু চিনিটা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি, তারপরে আমি গুড়টা দেবো।
খেতে বসে বসে
তো গুড় দেখুন খেজুর গুড়, হয়তো আপনারা ভাববেন নষ্ট, কিন্তু না, এখনও কার কার বাড়িতে খেজুর গুড় আছে জানাবেন কিন্তু। এটা আমার ফ্রিজে স্টক করা আছে, তো খুবই সুন্দর এখনও আছে, যেমন আগের গুড় যেমন খেয়েছি তেমনিই আছে, কোনো স্বাদ নেই।
সবই
পরিবর্তন হয়নি, দিয়ে দিলাম একটু জাস্ট কালারও হবে মিষ্টিও হবে সেই জন্য। পুরোটা কিন্তু খেজুর গুড়ে বানালাম না। তো দেখুন পুর কিন্তু রেডি হয়ে গেছে। একটু শক্ত করে নামাবেন পুরটা, কারণ যখন আমরা দেবো পুরটা ভরবো তখন কিন্তু নরম নেতানো হলে হবে না, একটু যেন মানে হাতে পাকালে যেন হালকা যেন একটা ডো তৈরি করা যায় সেইভাবেই করলেই হবে। তো দেখুন ঢাকা খুলে দিয়েছি, অনেকটাই কিন্তু বেশ সুজিটা কিন্তু মানে বেশ তালের সঙ্গে বেশ সেট হয়ে গেছে খুব সুন্দর। একটু নাড়ানাড়ি করে দেখে নিলাম, তো সুন্দর হয়ে গেছে রেডি। এখানে আমি কিছু কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে মানে যেভাবে আমরা পানের খিলি বানাই সেই রকম টাইপের সরু করে কেটে নিয়েছি।
আমি গুঁড়ো দিতে পারবো না।
দিয়ে দেখুন খিলিটা কিভাবে করলাম, দিয়ে একটা টুথপিক দিয়ে আটকে দিয়েছি। এখানে আপনারা এইভাবে চামচে করে ভরে দেবেন। কীভাবে ভরছি আপনারা সেটা দেখুন। মাপটা কিন্তু এইভাবেই রাখবেন যখন বানাবেন, পরিমাপটা মানে যেটা পার্সেন্টেজ দিয়েছি সেভাবেই করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন মাঝখানটা একটু ফাঁক করে দিয়ে এই যে পুরটা দিয়ে দিলাম, ভরে দিলাম। পুরটা ভরতে সব মানে সুবিধে হলো। এইভাবেই বলেছিলাম যে খুব শক্ত না, আর মানে যেন একটা পাকালে যেন একটা সাইজ পাওয়া যায়, সেভাবেই পুরটা রেডি করে নিয়েছি। তো পরপর আমি অনেকগুলোই, এখানে মাত্র আমার 12টা হয়েছে এক কাপে। তো আপনারা বেশি করতে চাইলে বেশি করতে পারেন। তো আমি টিফিনের মতো করেই করেছি। দেখুন আরও একটা আমি বানানো দেখিয়ে দিলাম কীভাবে। আর খিলিটা কিন্তু পুরোটা দেবেন না, একটু মুখের দিকটা মানে পুরো খিলিটা ভর্তি করবেন না, হালকা সামান্য একটু খালি রাখবেন। সামান্য একটু খালি না রাখলে যখন আমরা এটা ভাপাতে দেব তখন কিন্তু অনেক সময় কি হয়, গুড়ের যে গুড় দিয়েছি বা চিনি দিয়েছি এটা হয়তো রসটা বেরিয়ে আসতে পারে, তো তখন কিন্তু ওইটা হবে না, একটু ফাঁকা রাখতে হবে। দেখুন সবগুলোই কিন্তু করা হয়ে গেছে। এবারে আমি একটা দেখুন ফুটো করা একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তাতে কিন্তু নিচে জল বসিয়ে দিয়েছি, জলের উপরে পাত্রটা বসিয়ে এবারে ভাপাতে দিয়ে দেবো। সবগুলোই একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক এক করে চাপা দিয়ে। মিনিমাম খুব বেশিক্ষণ কিন্তু এটা লাগলো না করতে, দেখলাম 20 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে গেছে। তো সবগুলোই আমি দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যেন না হাওয়াটা বেরোয় সেটা একটু লক্ষ্য রাখতে হবে। যেহেতু তাল, তো আরও হয়তো সুজি যেহেতু তাড়াতাড়ি জমে যায়, তো যেহেতু তাল আছে একটু হয়তো সময় লাগবে। তো আমি যেহেতু কম দিয়েছি, 12টা মতো দিয়েছি, আমি দেখলাম 20 মিনিটে আমারটা হয়ে গেছে। তো গ্যাসটা আমার কিন্তু লো গ্যাসে ছিল না, মাঝারির থেকে একটু বেশিতে ছিল। তো সেভাবে দিয়ে প্রত্যেকটা আমি কিন্তু সাজিয়ে দিলাম।
এটা কিন্তু চাপা হবে না খুব বেশি, হালকা করে এভাবে দিয়ে দিলে প্রত্যেকটাই দেওয়া যাবে। আর যেহেতু এই ডোটা খুব সুন্দর হয়েছে মাখানোটা, তার জন্যই কিন্তু দেখুন কোনোটা কিন্তু চেপে বেরিয়ে আসছে না। এখনও তো কোনো কিছু মানে চাপা দেওয়া হয়নি, জাস্ট সাজিয়ে দেওয়া হয়েছে, সাজানো হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য দিয়ে দিলাম। 20 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি, দেখুন কালারেরও পরিবর্তন হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। তো স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর হয়।
ওই তো চিকচিকাটা রয়েছে।
একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে এটা ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যে টিআরপি রায় যে ফেসবুক যে প্রোফাইলটি আছে তাতেও আপনারা অবশ্যই এই ভিডিও পরে যাবে, অবশ্যই আপনারা দেখবেন। আর আশা করছি যদি আপনারা আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে বানাবেন বাড়িতে।
কোনো জিনিস আসা আছে কি বিয়ে হয়ে গেল।
আর আমার ফেসবুক বন্ধুদের বলছি অবশ্যই কিন্তু আপনারা ইউটিউবে আসবেন।